যদি মামুনুল হক সাহেবকে গ্রেফতার করা হয়, আমি বলবো গ্রেফতারটা কইরা দেখেন মজাটা কেমন লাগে, গ্রেফতারটা কইরা দেখেন মজা কেমন লাগে। গোটা Bangladesh এ আগুন জ্বালায় দেওয়া হবে যদি একজন মানুষের গায়ে হাত দেওয়া হয়, একজন আলেমের গায়ে যদি হাত দেওয়া হয়, আমরা চুপ করে বসে থাকবো না। যার যা কিছু আছে তাই নিয়ে মাঠে নামার জন্য প্রস্তুত হব।
মামুনুল হকরে গ্রেফতারের হুমকি দেওয়া না, মূলত মুসলমান হকলের মেরুদণ্ডে আঘাত করার হুমকি দেওয়া। মামুনুল হকের আক্রমণ আইলে মনে করিও না যে জমিনে ফুলতলি আর দুয়ালিন আর দুয়ালিন চিন্তা করবো, সারা দেশের মুসলমান এক হইয়া ময়দান লাগবে।
যদি মামুনুল হকের বিরুদ্ধে মারাত্মক কোন দুর্বিসন্ধি করা হয়, নাস্তিক্যবাদীদের চক্রান্তের জালে সরকার আবদ্ধ হয়, ইনশাআল্লাহ শাহাদতের তামান্না নিয়ে মাঠে ময়দানে সবসময় গর্জে উঠবো, গর্জে উঠবো, গর্জে উঠবো।
আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, যাদের হুঙ্কারে গোটা দেশের বেঈমানদের ঘুম নষ্ট হয়ে আছে।
Bangladesh এ সবাই যখন কাপুরুষ, কেউ হক কথা বলে না, তখন হকের আওয়াজ শুধু মোহতারাম মামুনুল হক বারাকাল্লাহু তাআলার কণ্ঠ থেকে বেরিয়ে আসে।
আল্লামা মামুনুল হককে শুধু একবার গ্রেফতার করে দেখেন, পুরো Bangladesh এ আগুন জ্বলবে। কথা বলেন ঠিক কিনা?
শাইখুল হাদিস ইন্তেকাল করেছে, কিন্তু শাইখুল হাদিসের প্রতিচ্ছবি পৃথিবীতে এখনো আছে, আল্লামা মামুনুল হক। ওনার দিকে তাকালে আমি তো শাইখুল হাদিসকে ওইভাবে চিনিও না, দেখিও নাই ভালোভাবে, কিন্তু ওনার দিকে তাকালে আমার মনে হয় শাইখুল হাদিস মনে হয় এরকমই ছিল।
আজিজুল হক চলে গেছে, কিন্তু হুবহু আর একটা শাইখুল হাদিস মামুনুল হক রেখে গেছে। আহমদ মাদানী চলে গেছে, আহমদ শফি রেখে গেছে, আজিজুল হক চলে গেছে, মামুনুল হক রেখে গেছে। এমন মামুনুল হক চলে যাবে, লক্ষ মামুনুল হক জমিনে থেকে যাবে। জালেমের গোষ্ঠী এক মৌলবী থামাইতে যায়, লাখ মৌলবী থামাতে পারবি না, তছনছ হয়ে যাবি, স্বাধীন বাংলা ছেড়ে যেতে হবে। ইসলামের দুশ্মনী করে, কোরআনের দুশ্মনী করে ইসলামকে শাহজালালের বাংলা থেকে মিটানো সম্ভব না।
ছোট মানুষ এত বড় বড় কথা কন, গ্রেপ্তার তো হইবেন নি, মনে মনে এটি কইতেছেন। ছোট মানুষ এত বড় বড় কথা কন, জবান তো বন্ধ হবেই, জেলে নেওয়া হবে। জেলে নিলেন, জেলে গিয়ে কোরআনের দাওয়াত দিলাম। এই নের চাইতে রুগী তো জেলের ভিতরে বড় বড় থাকে, বড় রুগীটিরে দাওয়াত দিলাম, দাওয়াত দিয়ে দিয়ে একটু ভালো বানাইতে পারি কিনা দেখলাম। কোরআনের দাওয়াত এক জায়গায় দিলেই তো হলো না, কি বলে হুজুর জেলখানায় যে কাট্টা রুটি দেয় খাইতে পারবেন নি? মনে মনে অনেকে অনেক কিছু বলতেছেন। আসলে বিষয় কি জানেন, যাদের আল্লাহর প্রতি মোহাব্বত থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে, শাহাদাতের তামান্না যে মুমিন করে, তারা জেল, জরিমানা, রিমান্ড, হামলা, মামলা, মাহফিল বন্ধ হয়ে যাওয়া কোনো কিছুর পরোয়া করে না। কেন করে না? তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর পথে চলতে চায়, কোরআনের কথা বলতে চায়।
হক কথা বলবে, যতই রিমান্ড হোক, যতই জেলে যাওয়া হোক, যত
ওলি আল্লাহর ইসলাম জিন্দা করে দিল, মন্দিরকে হটাও করে মসজিদ বানায় দিল, আর ওই মসজিদে তুমি ইমামতি করে বলতেছো ওলি মানা যাবে না, অলি অলি মানলে সেরেকি হবে, অলি মানলে বেদাতি হবে। এমন মোল্লা কয় মাজারগুলোকে লাথি মেরে ভেঙ্গে দাও, ভাঙ্গে দেখো গা, যাও যাও। কোথায় গেল বাংলা ভাই, কোথায় গেল শায়েখ আব্দুর রহমান? ওদের পাইতারা ছিল মাজারগুলোকে বোমা মেরে ধ্বংস করে দেওয়া। মাজারগুলোর একটাও ক্ষতি করতে পারো নাই, তোমাদের সবগুলো ফাঁসি হয়ে গেছে।
যারা অত্যাচারের শিকার, যারা সীমালঙ্ঘনের শিকার, তারা শুধু ধৈর্যের পরীক্ষাটা দিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখা উচিত এবং ইউসুফ আলাইহিস সালামের এই জীবনী থেকে মোটিভেশন নেওয়া উচিত যে ইউসুফ আলাইহিস সালাম দশ বছর চোদ্দ বছরের লম্বা সময় শেষেও কিন্তু আল্লাহ তাআলা রাজ সংবর্ধনা দিয়ে তাকে জেলখানা থেকে মুক্ত করে এরকম সম্মান সূচক একটা জায়গায় নিয়ে আসবার ব্যবস্থা করেছিলেন। বর্তমান সমাজেও আপনারা এরকম দেখবেন, একটু আশেপাশে চোখ মেললে আপনারা তাকাবেন যেরকম আহ মিথ্যা অপবাদ দিয়ে, নারী ঘটিত কেলেঙ্কারির অভিযোগ দিয়ে অনেক সম্মানিত ব্যক্তিকেও কিন্তু আমাদের এই সময়েও অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে।
আরবি প্রশ্ন করেছেন মামুনুল হক সাহেবকে নিয়ে, ব্যক্তিকেন্দ্রিক কোনো প্রশ্নের উত্তর আমি দিব না, বরং তিনি কসম করে বলেছেন সেটা তার স্ত্রী, এটি আমরা বিশ্বাস করি যে।
মসজিদ মাদ্রাসা ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, তাহজিবকে নিয়ে আর কোরআন সুন্নাহপন্থীদেরকে নিয়ে বেশি মাতামাতি করলে সেই পরিণতি হবে মিশরে হোসনি মুবারকের যা হয়েছে, রেজা শাহ পাহলভির যা হয়েছে, পূর্বের ইতিহাস ফেরাউন নমরুদের যা হয়েছে, তোমাদের সেই পরিণতি ভোগ করতে হবে।
কান্দরে কান্দ, বর্তমানে যে অবস্থা রে, শেখ হাসিনা আঙ্গুল উঠাইলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবাই আঙ্গুল উঠায়, খালেদা জিয়া আঙ্গুল উঠাইলে সকল বিএনপি আঙ্গুল উঠায়, একটা উহাবি যদি আঙ্গুল উঠায় সকল উহাবি আঙ্গুল উঠায়। আমাদের সুন্নিরা এত দুর্বল, সবাই কয় আমি সুন্নি, কিন্তু সামান্য কিছু আকীদা নিয়ে কেউ কাউকে মানতে।
এটা হলো শুধু গালি দেওয়া, বিরোধিতা করা, নেতৃত্ব দিত বড় বড় লিডাররা। প্রিয় ভাইয়েরা, ভালো করে মিলায় নেবেন, বর্তমান সময়ে নবীর পাগলাদেরকে গালিগালাজ করার জন্য আমাদের দেশে একদল ভাড়াটি মানুষ আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন। এটা নতুন কিছু না, এটা পুরান নিয়ম। দেড় হাজার বছর পূর্বে যুবকদেরকে ভাড়া করে নেওয়া হতো যে শুধু গালি দিবি, মদের বোতল পাবি ফিরি, নারী পাবি ফিরি, আর আমায়ের যা লাগে সব পাবি, কাম করবি একটা পাগল পাগল স্লোগান দিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
যুবকরাও গালিগালাজ করত নারীর আশায়, মদের আশায়, নাচ গানের আশায়, আরামায়েশ করার আশায়।
যুবকরাও গালিগালাজ করত নারীর আশায়, মদের আশায়, নাচ গানের আশায়, আরাম আয়েশ করার আশায়।
প্রিয় ভাইরা, এর পেছনে নেতৃত্ব দিত কারা?
ভাইরা, এর পেছনে নেতৃত্ব দিত কারা?
নেতৃত্ব দিত একদল লিডার, একদল নেতা।
নেতৃত্ব দিত একদল লিডার, একদল নেতা।
বর্তমানেও নবীর পাগলাদের বিরোধিতা করাবার জন্য যুবকদেরকে যারা হাতে নিয়ে নিছে, মদ দিয়া, ইয়াবা দিয়া, অস্ত্র দিয়া, এই আল আলেম ওলামাদের বিরোধিতা করার জন্য এর পেছনেও এক দল লিডারের হাত জড়িত আছে।
বর্তমানেও নবীর পাগলাদের বিরোধিতা করাবার জন্য যুবকদেরকে যারা হাতে নিয়ে নিছে, মদ দিয়া, ইয়াবা দিয়া, অস্ত্র দিয়া, এই আল আলেম ওলামাদের বিরোধিতা করার জন্য এর পেছনেও এক দল।
চিল্লায় বলেন।